প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে সেই সব ভিডিওগুলো দিই যেগুলো আপনাদের সত্যিকার অর্থে উপকার হয়। বন্ধুরা, borneo স্কেমেটিক ডায়াগ্রাম নিয়ে আমি বেশিরভাগ কাজ করি এবং borneo স্কেমেটিক ডায়াগ্রামটা আপনাদেরকে সবচাইতে সুন্দরভাবে স্বচ্ছভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ borneo স্কেমেটিক ডায়াগ্রামটা যদি আপনারা ভালোভাবে বুঝেন তাহলে কাজটা আপনাদের জন্য পানির মতো সহজ হয়ে যায়। বন্ধুরা, আজকে আমি সেই আলোকে borneo স্কেমেটিক ডায়াগ্রামের আরেকটি বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব যে আমাদের এই ভার্সনটাকে আপডেট করছে। আপনারা জানেন যে borneo স্কেমেটিক ডায়াগ্রাম প্রতিনিয়ত আপডেট হয়, প্রতিদিন কিছু না কিছু আপডেট দেয়। আর এই আপডেটগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনাদের কাজটাকে আরো সহজ করে দিতে পারবেন। বন্ধুরা, সেই আলোকে এখন আমি আপনাদেরকে দেখাবো যে আজকের আপডেট কি এবং এটা দিয়ে আমাদের কি কি উপকার হবে। বন্ধুরা, যারা বিশেষ করে নতুন টেকনিশিয়ান তাদের জন্য এটা খুব অত্যন্ত জরুরি। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন চলেন borneo স্কেমেটিক ডায়াগ্রামে যাই এবং সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। আর আরেকটা বিষয় বন্ধুরা, আপনারা যারা borneo স্কেমেটিক ডায়াগ্রাম এবং হার্ডওয়্যার সম্পর্কে যারা ট্রেনিং নিতে চান তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে অথবা কল করে। ইনশাল্লাহ আপনাদেরকে সব রকমের সহায়তা করা হবে। বন্ধুরা, চলুন আমরা এখন borneo স্কেমেটিক ডায়াগ্রাম নিয়ে আলোচনা করতে যাই।
বন্ধুরা, আপনাদেরকে এখন আমি যে বিষয়টি দেখাবো, borneo স্কেমেটিক ডায়াগ্রাম। আপনারা জানেন যে Borneo schematic and hardware solution যে ডায়াগ্রামটা আছে সেই ডায়াগ্রামটা প্রতিনিয়ত আপডেট হয়। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নতুন একটা আপডেট দেখাবো। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি borneo স্কেমেটিক্স অ্যান্ড হার্ডওয়্যার solution এ। এখানে আমরা জানি যে আমরা যে কোনো মডেলকে যখন আমরা যে কোনো মডেলের একটা মোবাইলে যখনই আমরা ডবল ক্লিক করি তখন কিন্তু বন্ধুরা আমাদের কাছে কয়েকটা অপশন চলে আসে এবং সেই অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে এক নম্বরে থাকে বন্ধুরা বিটম্যাপ, তারপরে diode value, hardware solution, schematics and service manual, smart board, thermistor, voltage. তো এইগুলোর মধ্যে দেখেন বন্ধুরা এক নম্বরে আছে বিটম্যাপ। বিটম্যাপটা আমাদের কি কাজে লাগে? বিটম্যাপটা আমরা ইচ্ছা করলে এটা দিয়ে অনেক রকমের ব্যবহার করতে পারি। এই বিটম্যাপ দিয়ে আমরা কোনটার সাথে কার সম্পর্ক আছে, এই এতগুলো কম্পোনেন্ট, এই কম্পোনেন্টগুলো কার সাথে কার সম্পর্ক আছে সেইগুলো আমরা একটা ক্লিক দিলেই কিন্তু বন্ধুরা আমাদের দেখিয়ে দেয় যে কার সাথে কার সম্পর্ক আছে, কোন প্রান্ত থেকে কোন প্রান্ত পর্যন্ত কোন কম্পোনেন্টের সাথে কোন কম্পোনেন্টের সম্পর্ক আছে এইটা আমরা দেখতে পারি। কারণ অনেক সময় একটা জায়গায় শর্ট দেখায়, অনেক জায়গায় শর্ট দেখায়। কেন দেখায়? কারণ একটা ওই লাইনের সাথে অনেকগুলো লাইনের সংযোগ থাকে, আর এই সংযোগ থাকার কারণেই এতগুলো জায়গাতে শর্ট দেখায়। তো বন্ধু, অনেক সময় আমরা ভয় পেয়ে যাই এত জায়গায় কেন শর্ট ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে যেটা আমি দেখাবো, এতদিন আমরা যেটা দেখতাম সেটা হলো যে আমরা এই শুধুমাত্র সংযোগ কার সাথে কি আছে এইটা, কিন্তু আমি যে অনলাইনে ক্লাস করাই, এই অনলাইনে যারা ছাত্র আছে এবং যারা অফলাইনে ছাত্র আছে, এদের একটা প্রশ্ন ছিল যে এই সমস্ত জায়গা, যে সমস্ত জায়গাতে আমাদের মাদারবোর্ডের বিভিন্ন জায়গায় আমি একটা সাধারণত আমাদের ছাত্রদের একটি প্রশ্ন ছিল যে স্যার এই যে বিভিন্ন জায়গায় ক্যাপাসিটার থাকে, রেজিস্টর থাকে, এই সব জায়গাগুলোতে আসলে কত কোন জায়গায় কোন ভ্যালু এটা কিভাবে বুঝবো, এইটা যদি আমাদেরকে একটু খুলে বলতেন। তো আসলে বন্ধুরা, এতগুলো জায়গার ভ্যালু যেমন আমাদের নোট করাও সম্ভব না, তেমন মুখস্থ রাখাও সম্ভব না। কারণ এতগুলো কম্পোনেন্ট থাকে, যার কিছু কিছু ক্যাপাসিটার আছে, কিছু কিছু আমাদের রেজিস্টার আছে যেগুলো সিরিজে আছে, এক প্রান্তে এক ভ্যালু, অন্য প্রান্তে আরেক ভ্যালু। এই সবগুলোই কিন্তু আসলে মুখস্থ রাখা সম্ভব না বা নোট করে রাখাও সম্ভব না। আপনিও মুখস্থ রাখতে পারবেন না, পৃথিবীর কেউ পারা সম্ভব না মুখস্থ রাখা। তারপরে এক বোর্ডে মুখস্থ করবেন, আরেক বোর্ডে গিয়ে সামান্য একটু ডান বাম হবেই। যার জন্য বন্ধুরা আপনাদের জন্য এটা একটা জটিল পদ্ধতি ছিল। এই জটিল পদ্ধতিটাকে সহজ করছে আমাদের Borneo স্কেমেটিক ডায়াগ্রাম বিটম্যাপের মাধ্যমে। বন্ধুরা, আমরা জানি যে যখন আমরা বিটম্যাপে যাই আর এইটাকে যখন আমরা একটু জুম করি, দেখেন এই যে হলুদ জায়গা, এটা আসলে কোন লাইন, এই লাইনটা কোন লাইন এটা কিন্তু লেখা থাকে না। এইটার লেখা আমরা তখনই দেখতে পাই যখন আমরা এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে শো প্যাডস ইনফো নামে একটা অপশন আছে, যেইটাতে আমরা যখন টিক চিহ্ন দিয়ে দিই, এইখানে যখন আমরা টিক চিহ্ন দিয়ে দিই তখন আমাদের কিন্তু দেখিয়ে দেয় যে এটা আসলে কোন লাইন। যেমন এখানে দেখিয়ে দিয়েছি এটা হলো ভি মডেম লাইন। এইখানে যেই ভোল্টেজটা আছে এই ভোল্টেজটা হলো ভি মডেমের। নিচের দিকে যদি আমরা আসি তাহলে দেখেন এখানে লিখেছে ভি মেম অর্থাৎ মেমোরি, নিচেও মেম মেমোরি। তারপরে আমরা অন্য জায়গায় একটু ডান দিকে যাই, এইখানে দেখতে পাচ্ছি আমাদের এই লাইনটা হলো ভি কোরের ভোল্টেজ আছে, এখানে ভি কোরের ভোল্টেজ আছে, এইখানে ভি কোরের ভোল্টেজ আছে, এই এই কয়টা জায়গাতে ভি কোরের ভোল্টেজ আছে দেখাচ্ছে। কিন্তু বন্ধুরা এই জায়গা জিআর ভ্যালু কত সেটা কিন্তু এর আগে কখনো ছিল না, কিন্তু Borneo স্কিমেটিক ডায়াগ্রাম আপডেট করার কারণে দেখুন এই সব জায়গাগুলো জিআর ভ্যালুগুলো এখন দিয়ে দিয়েছে। এখন দেখেন একটু যদি বড় করি আমরা, তাহলে এইখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে জিআর ভ্যালুটা এখানে দিয়ে দিয়েছে, অর্থাৎ জিরো পয়েন্ট একশো আটাত্তর ওয়ান সেভেন এইট, এইটা হলো এখানকার জিআর ভ্যালু।
এইখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আমাদের এখানে লেখা আছে চারশো বত্রিশ, এখানকার জিআর ভ্যালু হলো চারশো বত্রিশ, অর্থাৎ এইখানে যখন আমি জিআর ভ্যালু মাপবো তখন আমি এখানে চারশো বত্রিশ পাবো। এর পাশেরটা দেখি এটাও চারশো বত্রিশ। এবার আমরা এই সেকশন বাদ দিয়ে আমরা চলে যাই পাওয়ার সেকশন বা অন্য কোনো সেকশনে চলে যাই। এইদিকে চলে আসি চার্জিং সেকশনের দিকে। এইখানে এসে একটু জুম করে দেখি বন্ধুরা, এখানে দেখেন লেখা আছে এটার চারশো ছিচল্লিশ, এটা চারশো ছিচল্লিশ, এই পাশে চারশো ছিচল্লিশ পঁয়তাল্লিশ। বন্ধুরা এইখানে দেখো একটা কিন্তু রেজিস্টার আছে। আমরা জানি যে যেইগুলো রেজিস্টার থাকে সেইগুলোতে দুই পাশে হলুদ কালার দেখায়, আর যেটা ক্যাপাসিটার প্যারালালে থাকে এক পাশে দেখায় হলুদ কালার, এক পাশে একটু কালচে কালার, অর্থাৎ এটা গ্রাউন্ড। আর যেটা যে এটা হলো রেজিস্টর, রেজিস্টর রেজিস্টর সাধারণত প্যারালাল খুব কম হয়, এটা হয়তো বা শতকরা একটা দুইটা তিনটা, বেশিরভাগই হয় সিরিজে, যার জন্য আমরা রেজিস্টরগুলো দেখতে পাই যে দুই পাশে হলুদ থাকে। আর রেজিস্টরগুলোতে সাধারণত আর সিগন্যাল দেওয়া থাকে, আর লেখা থাকে। তো এখানে আমরা আর লেখা দেখতে পাচ্ছি। আমরা এইবার দূরের দিকে যাই, গিয়ে ছোট ছোট রেজিস্টর যেগুলো আছে সেইগুলো একটু দেখে আসি। বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছি আমরা চারশো চুয়াত্তর, এইখানে হলো পাঁচশো নব্বই, অর্থাৎ এই রেজিস্টরটার এক পাশে চারশো চুয়াত্তর, এক পাশে পাঁচশো নব্বই। যদি দেখা যায় এক পাশে চারশো চুয়াত্তর আর এক পাশেও চারশো চুয়াত্তর, তার মানে কি এটা শর্ট হয়ে গেছে। এটা কিন্তু একটা ভ্যালু আছে, নিজস্ব ভ্যালু আছে। তো এই ভ্যালুর কারণেই এক পাশে পাঁচশো নব্বই আর এক পাশে চারশো চুয়াত্তর। কিন্তু যদি দেখা যায় এক পাশে চারশো চুয়াত্তর আর এক পাশে কিছুই নাই, তার মানে এই রেজিস্টরটা কেটে গেছে। এখন আমরা এখানে যেহেতু দেখে নিলাম যে এখানে চারশো চুয়াত্তর, এইবার আমি মিটার দিয়ে কিন্তু এখানে মাপতে পারবো। এইখানে মেপে দেখলাম যে এই পাশে আমার চারশো চুয়াত্তর ঠিকই দেখাচ্ছে, কিন্তু এই পাশে একবারে জিরো জিরো, মানে কিছুই দেখাচ্ছে না, অথবা ওপেন লোড ও এল। তার মানে হলো এখানে কোনো একটা ভেজাল আছে, হয় রেজিস্টর এটা কাটে গেছে অথবা অন্য কিছু। তখন আমরা কিন্তু এখানে লোকেট করতে পারবো যে এই জায়গায় কোনো একটা প্রবলেম আছে, এই জায়গাটাতে আমাদেরকে কাজ করতে হবে, এই জায়গাটা আমাদের পরীক্ষা করতে হবে। আমরা এইখানে দেখতে পাচ্ছি চারশো চুয়াত্তর পাঁচশো নব্বই, তারপরে এই পাশে একটা রেজিস্টর দেখতে পাচ্ছি যে রেজিস্টরটা পাঁচশো নব্বই ছয়শো ছিষট্টি। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রেজিস্টরটার এই পাশে পাঁচশো নব্বই, এই পাশে ছয়শো আটষট্টি। তো বন্ধুরা এইভাবে আমরা কিন্তু দেখতে পারি। আমরা এইভাবে যদি দেখি, আমাদের এই বাম পাশেরটাতে আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু ওদিকে সরিয়ে নিই, যদি এই দিকে সরিয়ে নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানে একটা রেজিস্টর আছে, যে রেজিস্টর এক পাশে জিরো জিরো এল, এই পাশে চারশো পঞ্চাশ। তার মানে এই রেজিস্টরটা অত্যন্ত অত্যন্ত বেশি ভ্যালু রেজিস্টর, যার জন্য এই পাশে একেবারে কম, আবার এক পাশে বেশি। তো বন্ধুরা এইভাবে আমরা আমাদের প্রত্যেকটা কম্পোনেন্ট কম্পোনেন্টের এই ভ্যালুগুলো আমরা দেখে নিতে পারি। আমরা এইখানে দেখলাম এটা হলো A zero two five, A zero two five model. আমরা অন্য একটা মডেলে যাই, এটা হলো A zero আমরা আরেকটা মডেলে যদি যাই তাহলে দেখতে পাবো এখানে যে এইটা হলো A zero two one seven, A zero one seven. আমরা এখন এ জিরো ওয়ান সেভেনে যদি যাই তো এই এইগুলোতেও দেখতে পাবো। আমরা এই পাশের ক্যাপাসিটারগুলোতে একটু ভ্যালুগুলো দেখে আসি। দেখুন বন্ধুরা, এইখানে দেখুন তো বন্ধুরা, এই ভ্যালুটা দেখতে হলে অবশ্যই আপনাকে এইখানে যে শো প্যাডস ইনফো লেখা আছে এই ঘরটাতে আপনাকে টিক দিয়ে দিতে হবে। যদি আমি আপনাদেরকে টিকটা তুলে দিয়ে দেখাই, এই টিকটা তুলে দিলে কিন্তু বন্ধুরা এটা দেখাবে না, এই ভ্যালুটা কিন্তু এখন আর দেখাচ্ছে না। আর যখনই আমি শো প্যাডস ইনফোতে টিক দিয়ে দিচ্ছি সাথে সাথে দেখুন ভ্যালুটা চলে আসবে। তাহলে আপনি যদি না জানা থাকে এখানে টিক দেওয়ার বিষয়টা, তাহলে কিন্তু আপনি ওপেন করে হয়তো বা দেখতে পাবেন না। এই জন্য আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম যে আপনারা এইখানে এই টিক দিয়ে আপনারা দেখে নেবেন যে এখানের ভ্যালুটা কত। এইভাবে প্রত্যেকটা কম্পোনেন্ট, প্রত্যেকটা রেজিস্টর, প্রত্যেকটা কয়েল, প্রত্যেকটা ক্যাপাসিটর, প্রত্যেকটা জায়গার ভ্যালু আমরা দেখতে পাবো। বন্ধুরা এইটা হলো আমাদের একটা সিম চেম্বার। দেখুন সিম চেম্বারের ভিতরে অনেক সময় অনেক ছাত্রই আমাকে প্রশ্ন করে বসেন যে স্যার সিম চেম্বারের যেই পয়েন্টগুলো আছে প্রত্যেকটা পয়েন্টের কত কত ভ্যালু থাকবে। বন্ধুরা এখন কিন্তু প্রশ্ন করার প্রয়োজন হবে না, আপনারা এইখানে তাকালেই দেখতে পাবেন, এইখানে তাকালেই দেখতে পাবেন যে এখানকার ভ্যালুগুলো কত। দেখুন এইখানে আমরা দেখতে পাচ্ছি এটা হলো ভিডিডি, এটা হলো ভিডিডি দেখেন তিনশো এগারো, এভাবে আরএসটি, আরএসটি তে তিনশো তিরিশ, এই পাশে সিএলকে তিনশো তিরিশ। তাহলে সিএলকে, আরএসটি এই এই বিষয়গুলো আমরা অবশ্যই জানি যারা ক্লাস করছি। আর যারা ক্লাস করিনি তারা ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে এইগুলো নিয়ে আপনাদেরকে আমি ট্রেনিং দেবো ইনশাল্লাহ, আপনাদেরকে ক্লাস করাবো, এটা নিয়ে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করা হবে। এইখানে দেখেন প্রত্যেকটা যে আলাদা আলাদা যে লেখাগুলো আছে, এই যে এখানে আরএসটি লেখা আছে, এখানে যে আপনার ভিডিডি লেখা আছে, সিএলকে লেখা আছে, ডাটা লেখা আছে, এস ডাব্লিউ পি লেখা, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা এবং এইগুলো সবগুলো শর্টকোড। এই শর্টকোডগুলো আপনাদেরকে শিখতে হবে। যতক্ষণ পর্যন্ত এই শর্টকোডগুলো না শিখবেন ততক্ষণ পর্যন্ত আপনারা borneo স্কিমেটিক ডায়াগ্রামের দিকে তাকিয়ে থাকবেন, কিন্তু খুব বেশি কিছু বুঝতে পারবেন না। এই জন্য আপনাদের ট্রেনিং প্রয়োজন। আর ট্রেনিং এর জন্য বন্ধুরা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে। তো বন্ধুরা এই সবগুলো থেকে আমরা এই সব জায়গাগুলোতে আমরা এই ভ্যালুগুলো দেখে আমাদের কাজটা অনেক সহজ হয়ে গেছে এবং আমরা এই কাজগুলো করতে পারি। এছাড়াও আমি আরেকটা, এই পাশে আরেকটা মডেল আছে দেখেন, এই পাশে হলো দুইশো সতেরো, এটাতে তো আমরা ঢুকছিলাম, এ দুইশো পঁচিশ, এ জিরো টু ফাইভ এটাতে ঢুকছিলাম। যাই হোক আমরা সবগুলো দেখে নিলাম বন্ধুরা। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই যেই কম্পোনেন্টের জিআর ভ্যালু, এইটা কিন্তু প্রত্যেকটা মডেলে এখনো borneo স্কিমেটিক ডায়াগ্রাম দিতে পারেনি, তবে তাদের প্রসেসিং চলছে। আপনারা জানেন যে একটা মাদারবোর্ডের ভিতরে এতগুলো কম্পোনেন্টের সবগুলো জিআর ভ্যালু করা, এটা কিন্তু অনেক একটা অনেক কি বলা যায় পরিশ্রম এবং সময় সাপেক্ষ ব্যাপার।
এবং এইটার কাজ কিন্তু অলরেডি Borneo স্কিমেটিক ডায়াগ্রাম কর্তৃপক্ষ করছেন এবং প্রত্যেকটা মাদারবোর্ডের যেন তারা দিতে পারেন এটার জন্য তাদের প্রক্রিয়াধীন আছে। যেগুলো হয়ে গেছে সেইগুলো অলরেডি আপডেট দিয়ে দিয়েছে, আর যেগুলো এখনো হয়নি সেইগুলো অপেক্ষায় থাকেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে এগুলো দিয়ে দিবে। আর যেগুলো দিয়ে দিয়েছে এইগুলোর থেকে উপকৃত হতে থাকেন। তো বন্ধুরা, আজকের আমাদের আমার ভিডিও এ পর্যন্তই। আমার জন্য আপনারা একটু মন খুলে দোয়া করবেন। আমি সবসময় ভিডিও সেইগুলো দিয়ে থাকি যেগুলো আপনাদের সত্যিকার অর্থে উপকার হবে। আমার এই ভিডিওটা দেখে আপনাদের যদি ন্যূনতম উপকার হয়ে থাকে তাহলে আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে, প্রত্যেকটা টেকনিশিয়ানের কাছে পৌঁছাই দেবেন, যেন প্রত্যেকটা টেকনিশিয়ান উপকৃত হতে পারে। বন্ধুরা, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, দেশের আইন শৃঙ্খলাকে মেনে চলবেন, ধর্মীয় অনুশাসন মেনে চলবেন। বন্ধুরা, ধর্মীয় অনুশাসন যতক্ষণ পর্যন্ত না মানবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ ভীতি আপনার ভিতরে না তৈরি হবে, ততক্ষণ পর্যন্ত আপনি অপরাধকে ভয় পাবেন না। তো নিরপরাধভাবে যদি চলতে চান, যে যেই ধর্মের লোক হোক না কেন, নিজ নিজ ধর্মের অনুশাসনগুলো মেনে চলবেন। কোনো ধর্মই কিন্তু জঙ্গিপনাকে সাপোর্ট করে না, কোনো ধর্মেই কিন্তু খারাপ কিছুকে সাপোর্ট করে না, মিথ্যাকে সাপোর্ট করে না, অন্যায়কে সাপোর্ট করে না। বন্ধুরা, নিজ নিজ ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলবেন, কাস্টমারকে কখনো ঠকানোর চেষ্টা করবেন না, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।